এটা না আমার খুব পছন্দ, এই ফলটা আমার অনেক পছন্দ। এই ফলটা খেতে খুব স্বাদ, সেই স্বাদ। এটা আমি অনেক কষ্ট করে ছাদ বাগানে করছি, এটার চাষ করছি। এখানে অনেকগুলো ফল ধরছে। আমার অনেক দিনের শখ, আমি ফল ধরাইয়ে খাবো ছাদের উপরে। এইটা আমার খুব পছন্দের জিনিস। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি এই জিনিসটা আমি ভালো করে খুব স্মার্ট করে খাবো বলে আমি এই ছাদের উপরে চাষ করছি। এটা আমার অনেক পছন্দ। আমি এইটাকে অনেক অনেক ভালো করে খাবো। এখানে অনেক পোকামাকড় আছে। এইটা দিলে এইখানে অনেক ভালো থাকবে। এটা দিয়ে যদি রাখি অনেক ভালো থাকবে, অনেক যত্ন করা হবে। এটা যদি দিই আমি এখানে, এই ফলের ভিতরে যদি আমি ঢুকাইয়ে দিই, এটা অনেক যত্নের মতো থাকবে। আমি দেখি এটা ওখানে দেওয়া যায় কিনা। আমি এখানে দেব এটা। আমি কি স্বাদ করি যে খাবো, বলার মতো ভাষা আমার নাই। আমি সেই স্বাদ করি খাবো বলে এটা আমি অনেক টাকা খরচ করে, অনেক পরিশ্রম করে, অনেক টাকা, অনেক টাকা খরচ করছি, খরচ করে আমি এই ছাদ বাগানে এটা চাষ করছি, অনেক টাকা খরচ করছি, অনেক কষ্ট করছি আমি। আমি এই ফল থেকে, এই ফলগুলোতে আমার কি পছন্দের ফল বলার মতো নাই। এটা আমি এখানে ঢুকিয়ে দিয়ে সেই সেই স্বাদ করে খাবো, সেই স্বাদ করে খাবো আমি। ওয়াও, ধরতে তো খুব ভালো লাগছে। এই কন্ডমটা না অনেক কাজের। দেখো, আহ, সেই স্বাদ খুশবু উঠছে এখানে। উফ, কি যে আনন্দ করে খাবো আমি এটা আজকে। ওয়াও, এই যে আমার কাজ হয়ে গেছে। এটা তো ধরতে তো অনেক ভালো লাগে। আহ, আহ, কি যে খুশবু উঠছে এখান থেকে।
এটা আমি অনেক ভালো করে খাবো, অনেক সেই স্বাদ করে খাবো। এটা আমি এখানে বান্ধিয়ে রাখছি, এই কন্ডমটা আমি এখানে দিয়ে রাখছি। এটার মানে হচ্ছে পোকামাকড়, অনেকগুলো পোকামাকড় আছে, এই পোকামাকড়গুলো যেন এখানে বসতে না পারে, বসলে কিন্তু জীবাণু হয়ে যাবে। সেই জন্য আমি এই কন্ডমটা এখানে দিয়ে রাখছি। এই যে দেখো, এই কন্ডমটা যদি এখানে থেকে যায়, জীবনে কি পোকামাকড় এখানে বসতে পারবে না, এখানে জীবাণু কোনোদিন আসবে যেন পোকামাকড় বসতে না পারে। এটা আমি বান্ধিয়ে রাখলাম এখানে, পোকামাকড় জীবনেও বসবে না। এটা ধীরে ধীরে বড় হবে।